Hello dear student, welcome to institute. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আমার একটা ছোট্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা আমি রিসেন্ট একটা কোর্স কমপ্লিট করেছি, যেটাকে বলে CCAE, অর্থাৎ সার্টিফাইড কেরিয়ার অ্যানালিস্ট। অর্থাৎ আমরা যখন ডক্টরের কাছে যাই, ডক্টর আমাদের সম্পর্কে জানে, বোঝে, তারপর একটা মেডিসিন প্রেসক্রাইব করে। আমরাও ঠিক একজন স্টুডেন্টের তার সমস্ত কিছু জানবো, সাইকোমেট্রিক টেস্ট করবো রিয়াসেক মডেলের মাধ্যমে বা MBTI এর মাধ্যমে। তারপর তার 5 থেকে 10 বছর একটা কেরিয়ার পাথ আমরা তাকে তৈরি করে দেবো এবং সেটা যদি সে আগাতে পারে 100% সাকসেস পাবে। অর্থাৎ এই যে টোটাল একটা কিছু সমস্ত কিছু জানার পিছনে এবং জানার পর আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা সার্টিফিকেট, যেটাকে বলা হয় CCAE certificate বা certified in career analyst. Okay, তো সেটা নিয়ে ছোট্ট একটা সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট টু লাস্ট দেখুন। আমি আজকে আমার সার্টিফিকেটটা বাঁধিয়ে নিয়ে এসেছি, জাস্ট আমার অফিসে আপনাদের সামনে একটু শেয়ার করতে চলেছি। আগামীতে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন এই ইনস্টিটিউটের মাধ্যমে, সেটা আমি জাস্ট এই ভিডিওটার পর সঙ্গে সঙ্গে আমি শেয়ার। একজন সার্টিফাইড কেরিয়ার অ্যানালিস্টের কাজ যেটা আমি বারবার বললাম, যে একজন স্টুডেন্টের ভবিষ্যৎ নির্বাচন করা, অর্থাৎ ওই স্টুডেন্টটা কোন রাস্তাতে গেলে, অর্থাৎ কোন কোন কেরিয়ার অপশন বেছে নিলে তার জীবনের একটা সুন্দর দিক তুলে ধরতে পারবে আগামীতে, অর্থাৎ তার দক্ষতার উপর নির্ভর করে আমি কিন্তু এখন করে দিতে পারবো। তার জন্য তাকে একটা অনলাইন টেস্ট দিতে হবে আমার নিজস্ব ওয়েবসাইটে। তারপর তাকে নিয়ে আমরা একটা ক্যারিয়ার কাউন্সিলিং করাবো, তার জন্য 2 থেকে 3 ঘন্টার একটা সেশন থাকবে। তারপর তার একটা আসার পর, রিপোর্টটা আসার পর তাকে আমরা টাইম নিয়ে তার সম্পর্কে বলে দেবো এবং ওই রিপোর্টে তার পজিটিভ নেগেটিভ কোন কোন দিক প্রত্যেকটা বিষয় কিন্তু তার আলোচনা থাকবে। অর্থাৎ একজন গার্জেন কিন্তু বুঝে যাবে ওই তার স্টুডেন্টের বা তার মেয়ে বা ছেলের কোন কোন দিকে দুর্বলতা আছে, সেই দুর্বলতার উপর বেস করেই কিন্তু সে তার পরবর্তী অ্যাকশন নেবে। এবং তার পাশাপাশি ওই স্টুডেন্টটার ইন ফিউচারে সে যদি পিওর সায়েন্স হোক বা আর্টসের হোক, তাকে আমরা কেরিয়ার পাথ বলে দেবো এবং যে কেরিয়ার পাথ ধরে সে যদি আগায়, আগামীতে 5 থেকে 10 বছরের মধ্যে সে সঠিক রাস্তা খুঁজে পাবে এবং তার উপর বেস করে তার জীবনের কিন্তু সফলতা পাবে। অর্থাৎ একবার কেরিয়ার কাউন্সিলিং করিয়ে নেওয়া মানে আপনার কিন্তু ওই স্টুডেন্টের দক্ষতা কোথায় কোথায় কমতি আছে, কোন দিকে ঘাটতি আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি জেনে যাবেন। অর্থাৎ এটা ক্ষেত্রে আপনার সব থেকে বড়। দেখুন, জীবনে তো আমরা অনেক টাকা ইনভেস্ট করি, বাট যদি একটা স্টুডেন্টের জন্য আপনি লাইফে ওয়ান টাইম ইনভেস্ট করবেন, আপনি এখান থেকে 32 পেজের একটা রিপোর্ট পাবেন। সেই রিপোর্টের উপর বেস করেই কিন্তু আপনার ছেলে বা মেয়ের একটা ভালো ভবিষ্যৎ নির্ধারণ আপনি করতে পারবেন। অর্থাৎ আমরা আপনাদেরকে বলে দেবো এর গুড চয়েস কোনটা, কোনটা টপ চয়েস, কোন কোন কেরিয়ারগুলো তাকে অ্যাভয়েড করতে হয়, প্রত্যেকটা বিষয় নিয়ে। তো এখানে জয় হিন্দ।